একবারে লেভেল মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। সেক্ষেত্রে এক হাজার টাকায় জোড়া।
এগুলো হাটে যায় কিন্তু কষ্ট হয়ে যাবে এই দামে।
জি জি জি, মাত্র এক হাজার টাকায় জোড়ায় পাচ্ছেন আপনারা এই চমৎকার ফেন্সি কবুতরগুলো। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, মডার্ন কবুতর দেখেন, চমৎকার প্রিন্ট, দুইটার সেম টু সেম কালারের ভিতরে। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর, বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা নর মাদি, একদম সেম to same colour, brown কালারের গাজি মডানা, ঠিক আছে।
একটু ঘুরে দেখাই। জি,
মাদিটা ডিমে চলে আসছে, আমার হাড়ি থেকে উঠে নিয়ে আসলাম।
এই ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ ভাই, এটা মাদি, দুটোটা কালার এবং কন্ডিশন একদম অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখা একটু নেড়ে চেড়ে দেখায় দেন ভাই।
জি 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 মাশাআল্লাহ ভাই, কি দেখাইতে আছেন ভাই?
লেসিংটা দেখছেন ভাই, প্রজা প্রজাপতি ভাই, প্রজাপতি, ঠিক আছে, অনেক সুন্দর লেসিং গুলো অনেক পারফেক্ট।
হ্যাঁ, প্রজাপতি পুরা পুরা লেসিং কি
আর এটার লেসিং গুলো উঠে আপনার উঠতেছে দেখেন মল্টিং।
মানে মল্টিং চলতেছে, এই জন্য লেজ
হ্যাঁ, এটা আপনার এই দেখেন ভাই কত ফেদার, দশ ফেদার হইলো, মানে
দশ নাম্বার ফেদার। মাশাআল্লাহ দর্শক, এক পেয়ার স্প্যানিশ দেখেন আপনারা, অ্যান্ডোলজিয়ান কালার, অসাধারণ সুন্দর বিগ সাইজের ভিতরে আছে
তাও আবার অ্যান্ডোনেশিয়ান কালার। জি ভাই, এ টাকা এবং ঝুল নরমালি দুটোটা একবার সেম ঝুল ভাই।
এবং নটটা হচ্ছে ইম্পোর্টেড, ইম্পোর্টেড রিং পায়ে পরানো আছে।
জি ভাই, হ্যাঁ
আর কালারটা একটু দেখেন আপনারা, অ্যান্ডোলজিয়ান কালার, নর এবং মাদি মাশাআল্লাহ।
এই যে
এই যে বাম পাশে এখন হচ্ছে মাদি দেখেন, একটা পাচ্ছেন, তাও হাতের নাগালে দাম,
ভাই আপনার দর্শকদের জন্য আরো দুইশো না, একবার তিনশো টাকা ছাড় ভাই, মাত্র সাতাইশশো টাকায় ভাই।
তার মানে মাত্র সাতাশশো।
এরপরে কোনো দামাদামি করার অপশন নাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
কেমন আছেন আশিক ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন ভাই না?
আপনি আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ, আপনার দর্শকরা ভালো আছে আশা করি।
জি আলহামদুলিল্লাহ ভাই।
জি
তো সম্মানিত দর্শক, অনেকেই চিনেন মাওলানা আশিকুর রহমান আশিক ভাইরে। আমার চ্যানেলে এই প্রথম ভাইয়ের ভিডিও আসতেছে।
জি,
ভাই অত্যন্ত ভালো একজন মানুষ এবং নিঃসন্দেহে আপনারা জি
আজকে ভাই আমাদের পাশে আসছিল, ঠিক আছে। তো ভাই মানে ভাইয়ের ব্যাপারে ফোন দিলাম, স্মরণ নিলাম, আলহামদুলিল্লাহ একদম ব্যাটে বলে মিলে গেছে।
জি ভাই,
ভাই বললাম আসছেন, তাহলে আইসা বলেন। ভাই বাসা কিন্তু খুব বেশি দূরে না, আমার কাছাকাছি, আমার বাসা পলাশবাড়ি, ভাইয়ের বাসা বাইপাইল এইদিকে, ঠিক আছে।
আমরা কাছাকাছি বাসা। জি
তো আজকে ভাই অল্প মানে তেরো বা চোদ্দ বা পনেরো এই মধ্যে কবুতর আছে ভাই, মানে জোড়া তেরো চোদ্দ পেয়ার কবুতর আছে।
জি জোড়া,
আর আমার সিস্টেমটা ব্যবসার অন্যরকম, যে সবাই চাওয়া দাম দেয় বা একটু দাম বেশি দেয়, যেটা সেল করবে তার থেকে একটু বেশি দিয়ে পরে দাম অপশন দেয়।
জি জি
আর আমি যেটা সর্বনিম্ন সেল করতে পারবো প্রত্যেকটা পেয়ারের সেই প্রাইস বলে দেওয়া আছে আমার সব।
বলে বলে দেওয়া আছে এবং একদম থাকবে সব চ্যানেলেই
মানে এটা এটা শুধুমাত্র যে আপনার চ্যানেলের না, আমি যে কটা চ্যানেলের মাধ্যমে ভিডিও সেল করি, ঠিক আছে, কবুতর সেল করি, প্রত্যেকটা আমার এরকম সিস্টেমে সেল করা।
একদম এই এই এরকমই থাকে আর কি।
হ্যাঁ, আর ভাই আপনি আজকে নতুন আসছেন, ঠিক আছে, তো আপনার দর্শকদেরকে একটা অফার না দিলে নয়।
জি জি আচ্ছা আচ্ছা
যে কোনো তিন পেয়ার, যে কোনো তিন পেয়ার কবুতর নিলে, এই যে যে আপনার রেসার, ব্ল্যাক রেসারটা যেটা, হ্যাঁ নটটা দেখতেছেন কত বড় সাইজ, এক হাতে পেয়ার পাওয়া যায় না।
আচ্ছা জি ব্ল্যাক রেসার, জি বিশাল সাইজের,
এটা বিক্রি করলে সর্বনিম্ন হলো পাঁচশো টাকা বাজারে বিক্রি করা যাবে, কিন্তু আজকে যে কোনো তিন পেয়ার কবুতর কালেকশন করলে এটা মাত্র বিশ টাকা, বিশ টাকা ভাই।
জি জি মাত্র বিশ টাকায়, মানে এটা একটা মানে অফার আর কি।
জি ভাই, এটা অফার। জি ভাই,
মানে যেই কোনো তিন পেয়ার যদি কবুতর সংগ্রহ করেন সেক্ষেত্রে হিসাবে ফ্রি আর কি, হিসাবে ফ্রি, কিন্তু একবারে ফ্রিতে না, বিশ টাকা।
হ্যাঁ সেটার সাথে, হ্যাঁ ভাই, জি জি জি, এটা এটা নতুন উপলক্ষে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, নতুন উপলক্ষে মাত্র বিশ টাকা আপনারা এই সিঙ্গেল কবুতরটা নর নরটা পাবেন আমার দর্শকরা।
জি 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 ইনশাল্লাহ। আর দর্শক বন্ধু, আপনারা কিন্তু জানেন যে কবুতর কালেকশন কিভাবে করতে হয়। আয়ন পিজনে সবাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কাস্টমার, ভালো আপনার দর্শক বন্ধু আছেন।
জি।
পুরো ভিডিওটা দেখবেন, লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যার যে পেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, অথবা আপনার ভিডিওতে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন সরাসরি, ভাই এই পেটটাকে আছে কিনা। যদি বলেন আছে, তারপর আপনারা লোকেশন বলবেন, আমি লোকেশনের অনুযায়ী ঢাকার ভিতরে দুশো টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে চারশো টাকা ডেলিভারি চার্জ নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো কবুতরের দাম আর ডেলিভারি চার্জ কিভাবে করতে হয় আপনারা তো জানেনই, নতুনদের জন্য বলে দেওয়া ভাই, ঠিক আছে? আমি সব চ্যানেলে বলি, নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পরে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি করিয়ে থাকি, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা, ঠিকানাটা বলে দেন ভাই।
এটাই সিস্টেম। আমার ঠিকানা ওই যে পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number zero nine eight six zero nine four two three zero. এটার মধ্যে আমি আমার সব আছে, যোগাযোগ করবেন। আর বেশি বেশি আয়ন পিজন দর্শক হয়ে থাকবেন, আমাদের পাশে থাকবেন। যারা কবুতর কিনেন আলহামদুলিল্লাহ, এবং যে কোনো প্রয়োজন হলে ফোন দিবেন ইনশাআল্লাহ।
জি
তো মানিক ভাই চলুন কবুতর দেখানো শুরু করি।
ইনশাআল্লাহ। জি, তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা অসাধারণ সুন্দর এক পেয়ার ব্ল্যাক কালারের লাহোরি কবুতর দেখতে পারতেছি। মাশাআল্লাহ, size, get up, quality, marking, প্রতিটা জিনিস একটু লক্ষ্য রাখবেন ভাই। হাতের সামনে যে ডান পাশে যেটা, বাম পাশে যেটা মাদি, আচ্ছা, আর ডান পাশেরটা হচ্ছে নর না?
এটা হচ্ছে হ্যাঁ মাদিটা, এটা মাদিটা, আর ওই পাশেটা হচ্ছে নটটা। জি ভাই, জি ভাই, এটা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
মাদিটা ডিমে চলে আসছে, অতি দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। কবুতর গেট আপ এবং কোয়ালিটি হ্যাঁ একটু একটু নাড়াচাড়া দেখায় দেন, লাঠিটা আছে একটু দেখায় দেন।
কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। জি, এই যে একটু তোমরা সাইড ঘুরে দেখাই, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা।
এটা হচ্ছে নটটা, নটটার অ্যাক্টিভিটি কিন্তু অনেক অনেক অ্যাক্টিভ নটটা,
মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি।
খুব অ্যাক্টিভ, ঠিক আছে? এরকম একজোড়া লাহোরি কবুতর, ঠিক আছে, যে কোনো চ্যানেলে, আপনার চ্যানেলে বা যে কোনো চ্যানেলে সর্বনিম্ন দাম দিবে কত ভাই?
জি ভাই,
তিন থেকে পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি
আজকে ফার্স্ট আপনার চ্যানেলে ভিডিও, আমি আমার আপনার দর্শকরা আমার দর্শক, ঠিক আছে, এদের একদম যতটুকু পারবো ভাই অতটুকু দাম দিয়ে দেবো, যতটুকু না হলে নয়।
জি, না,
মাত্র কোনো চাওয়া চাই নাই, একবারে এক রেট মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় অসাধারণ এই চমৎকার লাহোরির পেয়ারটা দিচ্ছে ভাই।
গেট আপ এবং কোয়ালিটি, পায়ের মোজা।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা এবং কোয়ালিটি আছে মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। পাশাপাশি সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, মডার্ন কবুতর দেখেন, চমৎকার প্রিন্ট, দুইটার সেম টু সেম কালারের ভিতরে। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর, বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা নর মাদি, একদম সেম to same colour, brown কালারের গাজি মডানা, ঠিক আছে?
একটু ঘুরে দেখাই। জি,
মাদিটা ডিমে চলে আসছে, আমার হাড়ি থেকে উঠে নিয়ে আসলাম।
এই ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ ভাই, এটা মাদি, দোনোটা কালার এবং কন্ডিশন একদম অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখা একটু নেড়ে চেড়ে দেখায় দেন ভাই, নরের অ্যাক্টিভিটিটা দেখায় দিয়ে দেখেন।
জি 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 জি,
এই দেখেন প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ এবং প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার।
এগুলো পেয়ার যে কোনো চ্যানেলে সর্বনিম্ন দামটা বলেন ভাই, সর্বনিম্ন আমি চাই সবার থেকে কম দামে দেওয়ার জন্য ভাই।
জি, জি না, আমার দর্শকরা হয়তো আপনারে নতুন দেখবো, কিন্তু দর্শক খুব পরিচিত একটা মুখ আশিক ভাই।
যাতে আপনার চ্যানেল দিতে পারি। জি ভাই, হ্যাঁ জি জি জি। এইগুলো চ্যানেল, এগুলো যে কোনো চ্যানেলে সাত আট হাজার টাকা সর্বনিম্ন বিক্রি হয়।
জি
তো আজকে এমন একটা দাম দেবো ভাই, একটা পেয়ারে আছে, আপনার দর্শকরা আশা করি মানে অতি প্রথমে এই পেয়ারটা নিয়ে ফেলবে ভাই।
জি নিতে পারবো। জি
ভাই চাওয়া চাই না, আমার কাছে হলো আমি সব চ্যানেলে যে চ্যানেলে বিক্রি ভিডিও ছাড়ি সবাই জানে আমি চাওয়া চাই বিক্রি করি না, এক দাম এবং কম দাম, মাত্র চার হাজার টাকা ভাই, অনলি চার হাজার টাকায় গাজি মডার্না ভাই,
একদম। আচ্ছা আচ্ছা, কম দাম। কি বলেন ভাই, মাত্র চার হাজার টাকায়। চিন্তা করা যায়, মাত্র চার হাজার টাকা দর্শক এই রানিং পেয়ারটা পাচ্ছেন গাজী মডার্নার। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এই যে ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। প্রিন্ট মাশাআল্লাহ সেম টু সেম, কালারও সেম।
একবারে সেম
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র চার হাজার টাকায় কিন্তু চমৎকার পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে কি কবুতর দেখাচ্ছি ভাই?
ভাই। কিং কবুতর মিলি কালার, হ্যাঁ মিলি কালার কিং কবুতর।
কিং কবুতর, মিলি কালারের ভিতরে, হালকা লাইট ডিপ আছে।
জি ভাই, লাইট ডিপ আছে, ডানটা হচ্ছে মাদি, হ্যাঁ ভাই, আর বাবাটা হচ্ছে ওটা অনেক সুন্দর কালারটা যেটা আছে সেম কালার আছে, মানে সেম বলতে নট নটটা যেমন কালার একবার কোনো মিসমার্ক নাই, মাদির যেমন কালার কোনো মিসমার্ক নাই।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আমি একটু ঘুরে দেখাই দুইটা সাইডই দর্শক। জি সেম কালার আছে, মানে এক কথা হচ্ছে কবুতরগুলো কিন্তু অ্যাক্টিভ আছে, সুস্থ সবল আছে দর্শক।
হ্যাঁ প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ, যে কয়
আচ্ছা আরেকটা বিষয় ভাই, এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
তো ভাই মিলি কালার একজোড়া কিং কবুতর বা শোকিং বলেন যেটাই বলেন, ঠিক আছে, আমি বলবো কিং, এ গ্রেডের কিং, শোকিং বললে ভুল হবে।
জি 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 এ গ্রেডের কিং, শোকিং গেট আপে।
হ্যাঁ ভাই শোকিং গেট আপের এরকম একজোড়া কালার কবুতর পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, ঠিক আছে।
জি জি
আজকে আমি দাম দেবো মাত্র অনলি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা
মাত্র তিন হাজার টাকা। নর্মাল এক জোড়া কিংয়ের দামে কিন্তু আপনারা ইউনিক কালারের এই পেয়ারটা পাচ্ছেন, তাও হাতের নাগালে দাম,
ভাই। আপনার দর্শকদের জন্য আরো দুইশো না, একবার তিনশো টাকা ছাড় ভাই, মাত্র সাতাইশশো টাকায় ভাই।
তার মানে মাত্র সাতাশশো, মাত্র সাতাশশো টাকা দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন, তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা।
এরপরে কোনো দামাদামি করার অপশন নাই। জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আপনার আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সাইজ আছে মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে মাশাআল্লাহ। দর্শক এক পেয়ার স্প্যানিশ দেখেন আপনারা, অ্যান্ডোলজিয়ান কালার, অসাধারণ সুন্দর বিগ সাইজের ভিতরে আছে
তাও আবার ইন্দোনেশিয়ান কালার। জি ভাই, এ ডাকা এবং ঝুল নরমাদি দুটোটা একবার সেম ঝুল ভাই।
এবং নটটা হচ্ছে ইম্পোর্টেড, ইম্পোর্টেড রিং পায়ে পরানো আছে।
জি ভাই, হ্যাঁ
আর কালারটা একটু দেখেন আপনারা, অ্যান্ডোলজিয়ান কালার, নর এবং মাদি মাশাআল্লাহ।
এই যে
এই যে বাম পাশে এখন হচ্ছে মাদি দেখতেছেন আপনারা, ফুললি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে একজোড়া স্প্যানিশ, তা আবার ইম্পোর্টেড পেয়ার।
দেখেন, এই যে হ্যাঁ
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ডিম ডিম বাচ্চা ওকে আছে ভাইয়া?
জি ভাই, ডিম বাচ্চা ওকে আছে, যাদের পছন্দ হবে নিতে পারেন চাইলে। স্প্যানিশ কিন্তু আপনার ব্যাপক চাহিদা, তার মধ্যে আবার ইন্দোনেশিয়ানটা কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ডিং ভাই, ঠিক আছে।
জি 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 ভাই, জি ভাই,
তো আমি দাম তারপরে একদম রাখবো সীমিত ভাই,
জি ছোট করে দামটা বলবেন ভাই।
জি, একবারে ছোট্ট করে কোনো দর্শক যদি নেয়, কোনো দামাদামি অপশন নাই, মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা ভাই।
জি, মাত্র চার হাজার। কি বলেন ভাই, মাত্র চার হাজার টাকায় দর্শক।
ইন্দোনেশিয়ান কালারের ভাই, ইন্দোনেশিয়ান স্প্যানিশ পটার বাচ্চা বিক্রি করা যাবে দুই হাজার টাকা করে, ঠিক আছে?
জি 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 চার হাজার টাকা, তাও আবার ইম্পোর্টেড কিন্তু, কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া, হাতের নাগালের দাম একদম পাইকারি রেটে পাচ্ছেন আপনারা।
সেক্ষেত্রে আপনার রানিং পেয়ার মাত্র চার হাজার টাকা ভাই, ইম্পোর্টেড ভাই। নর্মালি দুটোটাই গলার নিচ থেকে ঝুল একবারে।
জি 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 জুল তো মাশাআল্লাহ একদম টপ টপ আছে জোড়াটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র চার হাজার টাকা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি বাইরে এখানে এক জোড়া শর্ট ফেস কবুতর, black short face.
জি ভাই, black short face,
ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
এটা মাদি। জি ভাই, নর, নরের অনেক অ্যাক্টিভিটি মাশাআল্লাহ।
একটু কাছ থেকে যদি দেখাই, জি দেখেন
দেখেন কবুতর দোনোটা একবারে মাশাআল্লাহ দেখার মতন, তিন ফুটে লাল গিয়ার নর,
চোখ, চোখগুলো দেখেন। আর এটা হলো রানিং পেয়ার না?
একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, আমি একটু দোনোটা দোনোটা জি দোনোটা সাইজ চোখ একটু দেখাই।
ব্ল্যাক শর্ট ফেসের ব্যাপক চাহিদা ভাই।
দেখেন দোনোটা পাশে একটু ঘুরে দেখাইলাম, চোখ দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন
এই হলো মাদি, একদম ওই যে কি বলে সিঙ্গারা মাথা যেটা।
সিঙ্গারা মাথা, জি ভাই রাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রানিং পেয়ার ভাই না?
জি ভাই রানিং, এগুলো মানে যে কোনো জায়গায় ভিডিও দেখবেন, ভিডিও জাস্টিফাই দশটা ভিডিও দেখে আপনারা আমার কাছ থেকে কিনবেন, ঠিক আছে?
জি
এগুলো তিন থেকে পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন দাম দেয়।
জি ভাই,
আজকে তিন হাজারও না, পঁচিশশো না, মাত্র অনলি দুই হাজার টাকায় ভাই, মাত্র দুই হাজার টাকায় ভাই।
জি কি বলেন ভাই, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকায়। রানিং পেয়ার দর্শক আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ার।
জি ভাই,
আশা করি এত কম দামে আর কোথাও পাবেন না। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ব্ল্যাক শর্ট ফেস
ব্ল্যাক শর্ট ফেস রানিং, তা আবার সিঙ্গারা মাথার যেটা, মাত্র দুই হাজার টাকা আমার দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে মাথাটা একটু দেখাই, এটা হচ্ছে মাদিটা, দেখেন একদম ছোট্ট মাথার।
মাদি ডিমে চলে আসছে ভাই, ঠিক আছে? এই জন্য একটু চুপচাপ। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার ড্যানিশ কবুতর দেখতেছি, সাদা দবদবা দেখতে পারতেছেন। আর মাশাআল্লাহ একটু ক্লোজলি যদি দেখাই, সম্পূর্ণ পাথর চোখ দেখতে পারতেছেন, আর লাল টকটকা, লাল টকটকা গিয়ারের ডান পাশে যেটা হচ্ছে মাদি, বাম পাশেটা নর।
জি ভাই, দোনোটা সেম চোখের ভাই। হ্যাঁ, ডানেরটা মাদি, জি ভাই, বামেরটা হচ্ছে নর ভাই। একজোড়া হোয়াইট ড্যানিশ কবুতর রানিং পেয়ার, মাস্টার পেয়ার, এগুলো পেয়ার যে কোনো চাইলে তিন হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত সেল করে।
বয়স রানিং না? জি
আজকে আমার ভাই প্রত্যেকটা কথা হচ্ছে একই দাম, কবুতর দাম কম থাকবে কিন্তু দাম থাকবে একদম মাত্র অনলি, কোনো দামাদামি অপশন নেই, অনলি মাত্র দুই হাজার টাকা ভাই।
জি জি একদম। কি বলেন ভাই, মাত্র দুই হাজার,
ভাই হোয়াইট ড্যানিশ এমন কোয়ালিটি দুই হাজার টাকা কেউ দিবে না ভাই।
মাত্র দুই হাজার টাকা দর্শক এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
জি ভাই,
আর মাশাআল্লাহ গিয়ার তো দেখতে পারতেছেন, লাল টকটকা গিয়ার, এবং পাশাপাশি হচ্ছে জি আচ্ছা আচ্ছা, আর হলো পাথর চোখের।
অনলি একটা পেয়ার আছে, সাদার মধ্যে একটা পেয়ারে আছে, কালো আছে এক পেয়ার, দেখাবো ইনশাল্লাহ। জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম হাতের নাগালে দামগুলো আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ব্ল্যাক ড্যানিশ, আগুনের মতন লাল টকটকা ঠোঁট গিয়ার দেখতে পারতেছেন।
জি দুটোটার কোয়ালিটি মাশাআল্লাহ সেম ভাই একবার।
এই সামনে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
হ্যাঁ, সামনেটা মাদি ভাই।
মাদির পায়ে রিং আছে, দেখতে পারতেছেন, অস্থির গেটআপ মাশাআল্লাহ,
ড্যানিশ হচ্ছে দুই পেয়ার, এক জোড়া হচ্ছে কালো আর এক জোড়া হচ্ছে সাদা। সাদা দেখে আছি, এখন হচ্ছে আপনার ব্ল্যাকটা দেখাচ্ছি
সাদা। দেখেন গিয়ার দেখেন, চমৎকার গিয়ারের ভিতরে আছে। এটার বয়স কেমন ভাই? নর্মালি দুইটা রিং পরানো আছে।
ভাই। এটা একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নিবে ইনশাল্লাহ আপনার খুব দ্রুত ডিম পেয়ে যাবে, দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দামের বিষয়টা একটু বলতেন যদি।
এই জোড়াটাও আপনার ওই সাদার দামই মাত্র মাত্র দুই হাজার টাকা ভাই।
কি বলেন ভাই? মাত্র দুই হাজার টাকায়।
ভাই তিনের নিচে এখন ভিডিও দামই দেয় না কেউ, ঠিক আছে?
আচ্ছা, জি
আমি যে কোনো, আমি তো ভিডিও আপনিও করেন, আমিও দেখি, তাই না?
জি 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 জি
আমরা সবাই তো অনলাইনে আসি, তো তিন হাজার বা পঁচিশশো এর নিচে কেউ দাম দেয় না।
জি আর
তো আমি কথাটা বললাম, আপনারা ভিডিওটা দেখে তারপর আমার কাছ থেকে কবুতরগুলো ক্রয় করেন, ঠিক আছে?
জি মাত্র দুই হাজার টাকায় এই চমৎকার প্যাডটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
একদম মাত্র দুই হাজার টাকা অনলি।
আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। শতভাগ ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চা ইনশাআল্লাহ গ্যারান্টি পাবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা ইয়েলো কালার, ইয়েলো কালারের ভিতরে এক জোড়া সিরাজি লাহোরি যাই বলি, মানে লাহোরি গেটাবে সিরাজি।
জি ভাই, ইয়েলো কালার একজোড়া সিরাজি বা লাহোরি যেটাই বলেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই বামেরটা নর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আর ডানেরটা মাদি কিন্তু আমি শিওর না, আনশিওর আর কি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো দামটাও থাকবে একদম সীমিত, কারণ এগুলো রানিং আপনার যদি আপনার শিওর দাম দাম দিতে হয় সর্বনিম্ন পঁচিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা জি জি জি
আমি জাস্ট শিওর না পুরোপুরি, ঠিক আছে?
জি গেটাবে আর কি মাদি বলতেছি।
যে অবস্থা বললাম, গেটাবে মাদি মাদি লাগে, আবার দেখছে ডাকেও, ঠিক আছে?
আচ্ছা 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 ছয় ফেদার, এটা মানে এটা ছয় ফেদার বয়স।
মাদিটা হচ্ছে ছয় পরে ভাই, ঠিক আছে? হ্যাঁ, মাদিটা ছয় পেদা, আর নটটা হচ্ছে রানিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই জন্যই শতভাগ গ্যারান্টি দিচ্ছে না, শিওর দিয়ে বলতেছে না।
তো জি ভাই, শতভাগ গ্যারান্টি দিচ্ছি না আমি, এরকম জোড়া বলে আমাকে আমি কিনছি আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যা বললাম সঠিক বলে দিলাম।
জি,
এই প্যাটার্ন নিলে একদম থাকে মাত্র সতেরোশো টাকা অনলি, অনলি সতেরোশো টাকা ভাই,
মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় দর্শক আপনাদেরকে দিচ্ছে ভাই।
ঠিক আছে?
যদি দুইটা নরও আপনারা ধরেন এক হাজার টাকা পার পিস নিম্নত দাম আছে, সেক্ষেত্রে দুইটা নরের দাম হইল দুই হাজার টাকা আছে, সেখান থেকে কিন্তু ভাই জোড়াটা দিচ্ছে মাত্র সতেরোশো টাকায়।
জি ভাই, দুই হাজার টাকা আছে।
আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই দুই পিস কবুতর সংগ্রহ করে নেবেন। আর একটা বিষয়, গিয়ারটা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এটা কিন্তু, হ্যাঁ ওটা কিন্তু একদম লাল লাল গিয়ারের, জি ড্যানি ড্যানিশের মতো লাল গিয়ারের।
যেটা মাদি হওয়ার সম্ভাবনা, ওইটার গিয়ারটা কিন্তু লাল টকটকে গিয়ার, ঠিক আছে?
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার
এটার মুখ চেহারা দেখলে যে কোনো কবুতর খামারে আমার সবাই বলবে আসলে মাদি ফুটা, আপনাদের যে কাটা আছে কাটাটা মাদির মতন লাগে, কিন্তু হালকা ডাকে, এই যে এই যে এই আনশিওরের, হ্যাঁ এই জন্যই মাত্র সতেরোশো টাকা।
মাদি, জি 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 এই জন্যই মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি, এটা হচ্ছে লাহোরের মাদি।
লাহোরের মাদি ভাই এটা, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি, এবং ভাই আমরা তো ন্যাচারাল ভাবে যেমন দেখানো এরকম ভাবে খামারে দেখায় দেয়, ঠিক আছে?
মাশাআল্লাহ, গেটআপ সাইজ কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। জি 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 দেখেন সিঙ্গেল একটা মাদির মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন।
এটা আপনার ওই যে উঁচা মুচা করানো কোনো কিছুই নাই। এটা কিন্তু ভাই যদি কেউ সিঙ্গেল মাদিরা নেয়, ঠিক আছে, মাদিরা দাম থাকবে একদম দুই হাজার টাকা।
জি ভাই জি ভাই, মাদির দাম থাকবে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, ওর সাথে আপনার জোড়া আছে, এই দেখেন, এটা হচ্ছে ওর পারফেক্ট জোড়া ভাই, ওর অরিজিনালি নর এটা, ঠিক আছে?
আচ্ছা জোড়া আছে, ও এটা হলো ওর নর। আচ্ছা এটা হচ্ছে ওর সাথে নটটা, কিন্তু নটটার এই যে চোখের নিচ দিয়ে একটু মিসমার্ক আছে।
জি ভাই, হ্যাঁ মিস মার্ক আছে। এছাড়া ভাই, এছাড়া বডিতে বলেন পাখায় বলেন, কত বড় সাইজ নটটা আপনি একটু ধরে দেখেন, আপনার দর্শকদের দেখেন, দেখেন
আচ্ছা আর এছাড়া এছাড়া শরীরে আর কোথাও কোনো মিসমার্ক নেই। জি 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 শরীরে আর কোথাও কোনো মিসমার্ক নাই, শুধু এই যে চোখের এনে।
ভাই আমি একটু ওয়ান মিনিট ওয়ান মিনিট আমি খালি একটু এর মানে ওইটা তো দেখানো আমার প্রয়োজন বোধ মনে করতেছি না, কারণ এইটা দেখাই জাস্ট খালি।
জি ভাই জি জি বুকের নিচটা, হ্যাঁ জি জি
দেখছেন ভাই পায়ের ফেদারটা দেখছেন, এটা জাস্ট খুব কি ভাই এতটুকু খালি কি হ্যাঁ কি তো এই মাদিটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা ভাই, ঠিক আছে?
জি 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 মার্ক আছে শুধু। জি জি জি।
আর এই জোড়া অবস্থা নিলে মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
<laughs> মাত্র বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকায় লাহোরি কবুতর ভাই।
কি বলেন ভাই? মাত্র বাইশশো টাকায় লাহোরি দিচ্ছে, এক মাদির দামে জোড়া পাইতেছে আমার দর্শকরা।
ভাই এটা অরিজিনালি জোড়া, এরা আপনার ডিম বাচ্চা করছে, এদের বাচ্চা রানিং হয়ে আমি সেই বাচ্চা বিক্রি করছি, মানে ওটা কোনো মিস মার্কেট, আমি পুরো মাদির মতন আসছে, এটা তিন হাজার টাকা বিক্রি করছি ভাই।
জি আচ্ছা আচ্ছা, তো মাত্র দুই হাজার বাইশশো টাকায় কিন্তু আপনার দর্শক এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
কেউ যদি বলেন ভাই জোড়াটা দুই হাজার টাকা রাখেন, তাহলে ফোন দিয়েন না, একদম আমার কাছে কোনো দামাদামি অপশন নাই।
আচ্ছা আচ্ছা, একদম ফাইনাল, একদম বাইশশো টাকা হলেই প্যাডটা পাবেন,
একটা পরও, একটা যে পর, একটা পরও কোনো মিসমার্ক নাই।
মিসমার্ক নাই, শুধু ওই একটা স্পট ছাড়া।
জি ভাই, জি ভাই, মাত্র বাইশশো টাকা
মাশাআল্লাহ দেখেন,
ভাই। ঢাকা স্টাইল দেখছেন একদম পাগলা, ঠিক আছে, একদম সেই সেই।
হ্যাঁ সেই টাকা ডাকতেছে।
প্রত্যেকটা কবুতরের নরের, আমার যে কবুতরগুলো আছে প্রত্যেকটা কবুতর নরগুলো অ্যাক্টিভিটি কিন্তু আমার ভিডিওতে আপনারা দেখছেন, ঠিক আছে?
জি জি জি, খুব
কারণ প্রত্যেকটা কবুতর নর যদি অ্যাক্টিভ না থাকে ভাই ডিম বাচ্চা করবে না। আর এটা আমি শুরু থেকে যে কয়টা কবুতর দেখাইছি প্রত্যেকটা কবুতর নর কিন্তু সেই ডাকে, ঠিক আছে?
জি জি, সেই টাকা ডাকে, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ভালো কবুতর চেনার উপায় যে আপনার নর ডাকতে হবে, নর যদি না ডাকে ব্রিডিং করবে না, আবার ডিম বাচ্চা করবে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বন্টিনেট নর, আর হচ্ছে ব্ল্যাকলেস শার্টিনটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে?
ব্ল্যাকলেস শার্ট আচ্ছা
এটা পিওর জোড়া, ডিম বাচ্চা করছে এই অবস্থায়, তো বন্টিনেটের বাচ্চা বেশি কাটে, ঠিক আছে?
আচ্ছা,
এই জোড়াটা মাত্র কত জানেন ভাই?
কয় টাকা ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, একটা ব্ল্যাকলেসের মাদি কিনতে গেলেও পনেরোশো টাকা লাগে, আর বন্টিনেটের নর কিনতে গেলে এরকম কালার বন্টিনেট দুই থেকে মানে পনেরোশো থেকে এক হাজার টাকা সর্বনিম্ন লাগবে, সেখানে পুরো জোড়াটাই মাত্র দুই হাজার টাকা।
জি জি, সেখানে জি জি জি, মাত্র দুই হাজার টাকায় কিন্তু এই জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া বারহুমা দেখতেছি ভাইয়া।
জি ভাই, অনেক সুন্দর। আর এবং গলা লম্বা, দোনটার শেপটা দেখেন।
মাশাআল্লাহ, আমি একটু ফেসটা যদি কাছ থেকে দেখাই, দুইটা কবুতর মাশাআল্লাহ একদম মানে গিয়ারগুলা ঠোঁটগুলা দেখেন অসাধারণ, আর সাইজ তো মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, ডান পাশে মাদি বাম পাশে নর।
জি ভাই, ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর ভাই। জি
অনেকে বড় বড় খামারি আছেন যারা ফোস্টার হিসাবে এই ধরনের বিগ সাইজের কবুতরগুলা খোঁজেন, চাইলে আপনারা কিন্তু ফোস্টার হিসাবে নিয়ে এগুলা ব্যবহার করতে পারবেন।
জি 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 ভাই,
দেখেন সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ ভাই।
এক জোড়া এমনি আপনার যেগুলো আপনার হোমা কবুতর, ঠিক আছে, সেগুলো বিক্রি হয় দুই হাজার টাকা।
জি ভাই, জি জি ভাই,
তো আজকে এত সুন্দর এক জোড়া এটা মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়, অবিশ্বাস্য কম দামে দর্শক, মাত্র আঠারোশো টাকায় কিন্তু আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন একদম, যে আর কোনো দামাদামের অপশন নাই।
জি ভাই, আমার প্রত্যেকটা পেয়ারে একদম। জি ভাই, ঠিক আছে, কিন্তু দাম কম রেখে একদম বলি, যেটা আমি পারবো সেল করতে অতটুকু দাম বলে দেবে।
জি
আমার বাকি কিন্তু দাম করা পছন্দ না, এটা আমার যারা নিয়মিত কাস্টমার তারা জানে।
জি জি, একদম থাকবে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন একদম।
আঠারোশো টাকা। জান ভাই, আরো একশো টাকা কম, সতেরোশো টাকা।
আরও একশো কমাই দিচ্ছেন, মাত্র সতেরোশো টাকায় এই মাস্টার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ দিয়ে দিছি ভাই আজকে।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে দুই দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে রেড কালারের নান কবুতর এবং হাতের বাম পাশে হচ্ছে আর্চেঞ্জেল, তাও আবার কালারটা দেখেন white white gold.
রেড কালার নান কবুতর বেবি, আর্চেঞ্জেল, white gold, white gold, ঠিক আছে।
হ্যাঁ,
দুটোটা কিন্তু আপনার আনকমন, রেড কালার নানও অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে।
আনকমন। জি জি,
আর এই হোয়াইট গোল্ড আর্চেঞ্জেলও অ্যাভেলেবেল পাওয়া যায় না।
অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ফ্যান্সি কবুতরের বেবি অনেকে শখ করে কালেকশন করতে চান, তাদের জন্য আজকে দুই পেয়ার কালেকশন আছে, ঠিক আছে।
জি
তো নিতে পারেন ইনশাআল্লাহ। দুই পেয়ার যদি এক পেয়ার করে নেয় ভাই বারোশো টাকা করে আপনার ফিক্স পার জোড়া, আর দুই জোড়া নিলে একবারে লেভেল মাত্র দুই হাজার টাকা ভাই।
জি, পার জোড়া মাত্র দুই হাজার টাকা। সেক্ষেত্রে এক হাজার টাকায় জোড়া।
এগুলো হাটে যায় কিন্তু কষ্ট হয়ে যাবে এই দামে।
জি জি জি, মাত্র এক হাজার টাকায় জোড়ায় পাচ্ছেন আপনারা এই চমৎকার ফেন্সি কবুতরগুলো। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কয় ফেদার করে চলতেছে ভাই এগুলা?
হ্যাঁ, দুই ফেদার তিন ফেদার এমন।
এক দুই দুই ফেদার তিন ফেদারে,
হ্যাঁ, প্রত্যেকটা ফেদার প্রত্যেকটা কবুতরের জোড়া পারফেক্ট। এটা নর, এটা মাদি, আবার এটা নর, এটা মাদি।
মানে পারফেক্ট জোড়ায় জোড়ায় আছে।
হ্যাঁ, জোড়া জোড়ায় আছে।
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, কড়িগুলো একটু দেখাই আপনাদেরকে।
দেখছেন ভাই? আর তাই দেখেন
আর টাই করি দেখেন, চমৎকার টাই করি আছে এক এখানে ঝর্ণা শাটিন।
জি ভাই, একটা সিঙ্গেল মাদি ভাই, অনেকে মাদি খুঁজে, ঠিক আছে, একদম পারফেক্ট কালার এবং ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে, এবং নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই, ঠিক আছে।
এটা সিঙ্গেল এক পিস মাদি। জি জি, ওকে আছে। আচ্ছা আচ্ছা, দুইটা সাইড একটু ঘুরে দেখাই দিলাম দর্শক।
হ্যাঁ, একদম pure colour, same to same colour ভাই।
জি, দাম চাচ্ছেন কত সিঙ্গেল মাদিটা ভাই?
মাত্র এক হাজার টাকা ভাই, আরো একশো টাকা কম, মাত্র নয়শো টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র নয়শো টাকা একদম থাকবে, একদম থাকবে মাত্র নয়শো টাকা।
জি ভাই, মাত্র নয়শো টাকা, একদম থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট টাই করে ওকে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ ভাই, কি দেখাইতে আছেন ভাই?
লেসিংটা দেখছেন ভাই, প্রজা প্রজাপতি ভাই, প্রজাপতি, ঠিক আছে, অনেক সুন্দর লেসিং গুলো অনেক পারফেক্ট।
হ্যাঁ, প্রজাপতি পুরা পুরা লেসিং কি
আর এটার লেসিং গুলো উঠে আপনার উঠতেছে দেখেন মল্টিং।
মানে মল্টিং চলতেছে, এই জন্য লেস
হ্যাঁ, এটা আপনার এই দেখেন ভাই কত ফেদার, দশ ফেদার হইলো, মানে এই মল্টিংটা গেলে মাদিটা পরিপূর্ণ বয়স, মনে হয় তিন থেকে চার দিন, তিন থেকে চার দিনের মধ্যে আপনার নটা প্রাপ্তবয়স্ক হয়ে যাবে ইনশাল্লাহ।
দশ নাম্বার ফেদার। আচ্ছা আচ্ছা, মানে একদম ইয়াং মাদিটা, এটা মাদি না?
মাদিটা, হ্যাঁ মাদিটা একদম পিওর মাদি ভাই, ব্ল্যাকলেসের মাদি।
জি, একদম দশ ফেদার চলতেছে দর্শক। তাও দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই মাদিরা থেকে।
জি ভাই, নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া নেবে, আর অনেক দিন এর থেকে আপনার ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ।
জি, দাম চাচ্ছেন কত মাদিটা?
ভাই এই মাদিটার দাম মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা, একদম মাত্র।
জি ভাই, ব্ল্যাকলেস ব্ল্যাকলেস রানিং পেয়ার বিক্রি করে আমরা তিন হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত বিক্রি করি ভাই, সেখানে মাদির দাম কিন্তু আরো বেশি হওয়ার কথা।
জি জি জি
বাট হচ্ছে আপনার নতুন, মানে আমি আপনার চাই নতুন বিধায় আজকে যতটুকু পারবো ভাই প্রত্যেকটা, হ্যাঁ ভাই, আর একদম
জি জি, কম দামে ইনশাল্লাহ, একদম মাত্র বারোশো টাকায় আপনারা জোড়াটা পাচ্ছেন, সিঙ্গেল মাদিটা পাচ্ছেন।
মাদি ভাই।
সম্মানিত দর্শক, আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতে পারতেছি। একটা হলো রেড কালারের ম্যাকপাই
এটা জোড়া, হ্যাঁ একটা একটা জোড়াই আছে বর্তমান, একটা মেকপাই মাদি আর হচ্ছে অ্যালমন্ড কালার রেসার ভাই, এটা অ্যালমন্ড রেসারের নর।
রেসার, অ্যালমন্ড রেসারের হচ্ছে নর।
হ্যাঁ ভাই, অ্যালমন্ড রেসারের নর।
আমি একটু গলাটা দেখাই, দেখেন অ্যালমন্ড একটা রেসার, আর সাইডটা একটু ঘুরে দেখাই, দেখেন।
হ্যাঁ, একদম দু মাসে অ্যালমন্ড, ঠিক আছে, মেকপাই মাদি।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা মাদি, ম্যাকপাইয়ের মাদি। আচ্ছা
তো এগুলো যদি সিঙ্গেলে সিঙ্গেলে কিনতে যায়, ঠিক আছে, সর্বনিম্ন হলো আটশো টাকা পিস পড়বে ভাই।
জি ভাই, জি, ষোলোশো টাকা,
আটশো কত হয়? ষোলোশো টাকা। আজকে পুরো জোড়াটা মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকায় ভাই জোড়াটা।
মাত্র আটশো টাকা জোড়াটা। কি বলে, ম্যাকপাই হচ্ছে মাদি আর অ্যালমন্ড হচ্ছে রেসারের নর।
জি ভাই, জি ভাই, তার মানে চারশো টাকা পিস পড়লো
মাত্র আটশো টাকায় জোড়াটা বাই দিচ্ছে, চারশো টাকা পিস পাচ্ছেন আপনারা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম হাতের নাগালে কিন্তু এই দামগুলো। যারা নতুন শুরু করতে চান তারাও কিন্তু নিতে পারেন।
গোল্লা, গোল্লার দামে।
ভাই এক পিস কবুতর আছে, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি।
জি জি
এটা হচ্ছে আপনার সিরাজি বা লাহোরি যেটাই বলেন, লাহোরি বা সিরাজি যেটাই নর, এটা নর, একদম সিঙ্গেল নর ভাই।
হ্যাঁ, সিঙ্গেল এক পিস নর। মায়ের ফেদারগুলো দেখেন দর্শক।
হ্যাঁ অনেক সুন্দর আছে, ঘুরে গেলে দুটো পাশে দেখা যায়, একটু কষ্ট করে একটু এই পাশটা ঘুরে দেন।
জি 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 আমরা ওই সাইডটা একটু ঘুরে দেখাই দিই।
হ্যাঁ এই যে দুটোটা একদম সেম কালার।
এই যে দেখেন, জি মার্কিং চমৎকার আছে কিন্তু।
তো এই নটটা হ্যাঁ মার্কিং চমৎকার আছে, আর এটা যে কেউ নিতে পারবে ভাই।
জি কয় টাকা ভাই?
মাত্র কত জানেন ভাই? মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় সিঙ্গেল।
হ্যাঁ ভাই, ওই এক হাজার বারোশো পনেরোশো আমার চাওয়ার, আমি যা সেল করতে পারবো যেটা হইলে।
জি জি মাত্র নয়শো টাকায় সিঙ্গেল নটটা পাচ্ছেন।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বাজিগর পাখি দেখতেছি ভাইয়ের ফুল ফ্যামিলি প্যাকেজ।
জি ভাই, ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই। হ্যাঁ ভাই,
এই যে একই রঙের যে দুইটা দেখতেছি,
ভাই মাঝখানে এখন যেটা গেল আপনার ওইটা মাত্র গেল, ওইটা হচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা হলো বাচ্চাটা,
হ্যাঁ, আর এই যে ডান পাশে যেটা আছে ওইটা হচ্ছে নর।
আচ্ছা ওটা হলো রানিং নর, এটা হলো রানিং মাদিটা।
হ্যাঁ, আর এইটা হচ্ছে মাদিটা। আর হাড়ির ভিতরে একটা সাদা বাচ্চা আছে, এটা হচ্ছে বাচ্চা, মানে উপরের দিকে দুইটা বাচ্চা।
মানে ওই সাদাটা আর উপরে, হ্যাঁ হ্যাঁ উপরে হাড়ির ভিতরে এবং উপরে যেটা আছে এই দুইটা হচ্ছে বেবি, মানে এই দুইটা হচ্ছে নর এখন এই যে সামনে এবং এই যে ব্লু কালার যেটা, মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি ভাই, হ্যাঁ পুরো ওইটা নর। ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চা সহ, খাঁচা সহ, হাড়ি বাটি সব সহ, কিছুই কিনা লাগবে না, শুধু খাবার ছাড়া।
জি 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 জি
শুধু খাবার কিনা লাগবে আর কবুতর পাখি পালতে থাকবেন ইনশাল্লাহ।
দামটা ভাই?
ভাই আজকে একটা অফারে থাকবে মাত্র পনেরোশো টাকা ভাই, যেটা বলছি ওটাই, ফুল সেট আপ
জি ভাই বলেন, কি বলেন ভাই? মাত্র পনেরোশো টাকায় ফুল সেট আপটা পাচ্ছেন, খাঁচা হাড়ি বাটি সব সহ।
ভাই। এখনো বাচ্চারা খাওয়াইতে জায়গা দেখছেন, কিন্তু ডিম দিয়ে ফেলবে, এই বাচ্চা সরাই ডিম দিয়ে ফেলবে।
এখনো এখনো খাওয়াইতেছেন। আর একটা বিষয় হচ্ছে এই যে সাদাটার কিন্তু মাশাআল্লাহ আবার রেড আই, দেখাইতে পারতেছি না জানি না, দেখেন একদম রেড আই, লাল চোখের। ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করে নেবেন দর্শক আপনারা। মাত্র পনেরোশো টাকায় ফুল এই যে খাঁচার সেটে
খাঁচা, পানির বাটি, খাবার বাটি, হাড়ির বাটি সব সহ।
হাড়ি টাড়ি সব সহ।